পাগল। আল্লাহর দ্বীনের কোনো সঙ্গ নাই, নবী পাকের ধর্মের কোনো বন্ধু নাই, আমার নবীর ধর্মের কোনো বন্ধু নাই, তার কোনো সাথী নাই, এগুলি কোনো ফিকির নাই। প্রত্যেকে যার যার কর্ম নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক ঠিক না? ভারতের কি মহারাজ সিং নাকি কে যেন কোন মহারাজ কয়েকদিন আগে আল্লাহ রাসূলের গালি দিয়েছে, সবাই ভুলে গেছে। তা আল্লাহ এ রসুলকে গালি দিয়েছে। বাংলাদেশের মধ্যে মাঝে মাঝে গালি দেয়, রসুলকে গালি দেয়, ইসলামকে কটূক্তি করে, কুরআনের সাথে অবমাননা করে। এই অবমাননার প্রতিবাদ করতে যায় শুধু মাদ্রাসার হুজুররা। কথা কন, কথা কন। ফিলিস্তিন, ইসরায়েল, ইসরায়েল ফিলিস্তিনের উপর আক্রমণ করতেছে, এভাবে অকাতরে মারতেছে। এর জন্য আমরা যদি কোনো আন্দোলন ডাকি, এই আন্দোলনে যাবে খালি হুজুররা, সাধারণ পাবলিক যায় না, আরো ব্যঙ্গ করে। এই জায়গায় বলছে লাভাইয়ে কি হবে, তো চোখ সিটে কপালে লাগবে। 28 টাকা। আমি এই জায়গায় লাভাইয়ে কিচ্ছু হবে না, ওই ইসরায়েলের ক্ষতি হবে না, ফিলিস্তিনের উপকার হবে না, আমার কথা বল না, আমার কষ্ট হয়ে যাচ্ছে। আমার লাভ হবে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়ানোর জন্য যে অ্যারেঞ্জ করেছিল জানেন, বাবুল শহরে যত মানুষ ছিল, বাবুল শহরে, ইরাকের বাবুল শহরে যত রাজধানী ছিল বাবুল, এই বাবুল শহরে যত মানুষ ছিল, সাবালেক নারী আর পুরুষ, বাধ্যতামূলক নমরুদের অর্ডারে প্রত্যেক দিন এক মণ করে শাল কাঠ অথবা লোহা কাঠ জমা দিয়ে ইব্রাহিমকে পোড়াতে। ইব্রাহিম আলাইহিস সালাম কি এত বড় যে এত কাঠ লাগবে? তার মানে গা দিয়ে দিয়ে আগুন ধরায় ভয় দেবে পোড়ানোর আগে, যাতে নমরুদরে খোদা বলে স্বীকার করে। বান্দা নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কি সেই চিজ, সারেন্ডার করা চিজ? এক মাস পর্যন্ত লাকড়ি জমা করছে 60,000 টন। 60,000 টন শাল কাটা লোহা কাঠকে এক সপ্তাহ পর্যন্ত তেল মারছে। এক সপ্তাহ পর্যন্ত চতুর্দিক দিয়ে তৎকালীন অত্যাধুনিক ফুমকাটতে ফুকাইয়া আগুন জ্বালাইছে। 1 থেকে 1.5 মাইল উঁচু হয়ে গেছে আগুনের শিখা, ভিতরে ধুমো ধুমো আগুন, জাহান্নামের আগুনের মতো দেখা যাচ্ছে। কাঠ যত শক্ত হয় আগুন তত পাওয়ারফুল হয়। এই লোহা কাঠ শাল কাঠের আগুন কেমন জাহান্নামের আগুনের মধ্যে দেখা যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালামকে ওর মধ্যে ফেলানোর আগে কয়, ইব্রাহিম তুমি আরেকবার ভেবে দেখো, তুমি ভাবার জন্য যদি এক বছর সময় নাও তাহলে আগুন পানিতে নিভে ফেলবো, তোমারে পোড়াবো না। তুমি ভাবার জন্য এক বছর সময় নাও তাও তোমার এই আগুনের মধ্যে ফেলাবো না। ইব্রাহিম আলাইহিস সালামকে ভাবার জন্য সময় লাগে নাকি গাদা? আমি ভাবে বলছি আমানতু বিল্লাহ, বলেন আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহ। আমি তোরে খোদা বলবো কি জন্য? তোর কি পাওয়ার আছে? তুই কি পারিস? তুই কি সাতাত্তি পারিস? তোমার আল্লাহ যা করে আমিও তাই পারি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ কোন আমলে বানায়।
তুমি আল্লাহ যা পারো বলে তাই পারে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আমার আল্লাহ যা পারে তুই যদি তাই করিস, তাই তুই কি দেখা বলো তোমার আল্লাহ কি পারে? আমার আল্লাহ ইউহয়ি ওয়া ইউমীত, আমার আল্লাহ বাঁচায়ও মারে। বাঁচায় কে? জোরে হবে না? আরো জোরে। বাঁচায় কে? মারে কে? আল্লাহ মারলে কেউ বাঁচাইতে পারে না, আল্লাহ বাঁচাইলে কেউ মারতে পারে না। আমার আল্লাহ এই কাম করতে পারে। নমরুদ কয়, আনা উহয়ি ওয়া উমীত, তো আমিও পারি। ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বড় গেছে, শয়তান কয় কি? ও বলে পারে, তা একটু বাগিয়ে দেখাও। জেলখানা জেল দারোগারা বলছে, এই পোলা হাঁটাহাঁটি করিস না, এই হয় বয় নয় চলে যা, টাকা না থাকলে আমার কাছে 10টা নিয়ে যা, বাদাম খেয়ে। এদিক তো জেল দারোগারা বলছে, জেলখানা থেকে দুটো কয়েদি আনো, জজ সাহেব যার সম্পর্কে রায় দিয়েছে এর ফাঁসি দিতে হবে, আর যারে খালাস দিতে হবে, এরকম দুইজন আনো। এরকম দুইজন আনিয়া ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে নমরুদ, এইটার নামে ফাঁসি বরাদ্দ হয়ে গেছে, তাহলে মরবে, ওরে আমি ছেড়ে দিলাম, যা তোর বাঁচাই। আর যার নামে বেকসুর খালাস, ওরে জবাই দিয়ে দিয়েছে। দেখো, এটা বাঁচবে, এটা মরবে। দুনিয়াতে এই বাঁচতে আর মারতে যায়, বাঁচাতে আর মারতে এইভাবে। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, বাঁচার মরা যে বোঝে না, এই আমাকে কি দিয়ে বোঝানো যায়? কাজে এর চেয়ে ভালো একখান মুকুট দিয়ে কপাল বক্তে একটা বাড়ি দিতে হবে। এবার বলতেছে, ইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। আমার আল্লাহ তাআলা জীবন ভরে সূর্যকে পূর্ব আকাশ থেকে উদয় করে পশ্চিম আকাশে ডুবায়। তুই যদি আমার আল্লাহর মতো পাওয়ারফুল ক্ষমতাশীল হয়ে থাকিস, তাহলে ফাতি বিহা মিনাল মাগরিব, এতদিন তো আমার আল্লাহ এই পাশে উঠেছে, তুই এটাতে উঠো, পশ্চিম দিকে উঠো। এত বড় আবাল কথাটা তো কইলে কইতে পারতো যে না, একদিন হলো আমি এই পাশে উঠেছি, তোমার আল্লাহ এদের দেয়, সে বদনাই, সে বদনাই। বলার সাথে সাথে ফাবহিতাল্লাযী কাফার, উলামায়ে কেরাম জানেন, কোরআন শরীফের আয়াত, ফাবহিতাল্লাযী কাফার, আমরা আউরি বলছি না, এ কি বাড়ি কি এ বেলা কত বড়, ওই পাশে থেকে উঠে যায়। কোন প্রশ্নে যখন আটকাইতে না পারে, এবারে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনই ফেলানোর সিদ্ধান্ত নিয়ে বলতেছে, তুমি একটা বছরের সময় নাও। না, আমার সময় দরকার নেই, আমি রেডি, I am ready, আমি আগুনই পোড়াতে রেডি। ইব্রাহিম আলাইহিস সালাম জানে এত বড় আগুনের মধ্যে ফেলাই দিতে পুড়ে ছাই হয়ে যাবো, আর মরার পরে আমি বুঝতে যাবো। দেখেন না, ফিলিস্তিন, গাজা, লেবাননের মুসলমানরা এরা যুদ্ধ করতেছে এই আশায় যে মরলেই তো জান্নাতে, মরলেই তো জান্নাতে, মরলেই তো জান্নাতে। কথা সুবহানাল্লাহ। এরা ভয় পাচ্ছে না। ইব্রাহিম আলাইহিস সালাম তো তার চেয়ে বড় ইমানদার, লক্ষ কোটি কোটি ইমানদার, ওনার একই যে মরলেই তো জান্নাত। কাজে আমি নমরুদের আগুনে ভয় পাবো কি জন্য? কয়, আমার কোনো চিন্তা নাই, বলে ফেলেছে আমানতু বিল্লাহ, তোর মতো আবার আমি আল্লাহ কইতে রাজি না, আমার আল্লাহ আল্লাহ, ঠিক কি ঠিক না? ধরে ফেলে দিয়েছে আগুনের মধ্যে। তো বেলানোর পরে যা হবার তা হয়েছে।
আল্লাহ পাক ফেরেশতারা ওর কাছে স্লোগান দিচ্ছে, আল্লাহ তুমি কি দেখো, আল্লাহ তুমি কি দেখো, পুড়ে গেল ইব্রাহিম, আল্লাহ তুমি কি দেখো, ইব্রাহিম পোড়া মানে তুমি হেরে যাওয়া, নমরুদ জিতে যাওয়া, আল্লাহ তুমি কি দেখো। আল্লাহ কয় উসকুতু, চুপ থাকো, আনা রব্বুকুম, আনা রব্বুকুম, আমি তার রব, তোমাদের রব। বাঁচাই আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন, কুল্লা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন, তুমি নমরুদের গোলাম না, আগুন কার গোলাম? এতদিন বলছি পোড়াবা, যারা যারা পোড়ানোর দরকার পোড়াইছো, আজকে বললাম পোড়াবা না, শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। ইতিমধ্যে জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ পাক অর্ডার করছেন, জিবরাইল তো ওই যে কাঠ দিয়ে বানাইছে পোড়ানোর জন্য, আমার ইব্রাহিম ওই শয়তানের কাঠের পর বসবে না। জান্নাত থেকে আমার ইব্রাহিমের জামা কাপড় খুলে রাখছে, নমরুদ ইব্রাহিমের জামা কাপড়। শয়তান যে বুদ্ধি দিয়েছে যে ওই জামার মধ্যে জাদু আছে, ও জামা কাপড় খুলে না রাখলে ও পড়বে না, তার মানে ব্যবস্থা করে বেইজ্জতি করার উদ্দেশ্য। এই জন্য জামা কাপড় খুলছে, খোলার সাথে সাথে আল্লাহ অর্ডার দিয়েছে, জান্নাত থেকে এখনই জামা এনে পরাই দিবা। জিবরিল আলাইহিস সালাম বলল, আমি তো ইব্রাহিমের কাছে, যে জান্নাত কতদূর যাবো আসবে তো আগুন ফেলাই দিবে, ও সব জানি তাড়াতাড়ি। তো জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার 600 ডানাকে স্বাভাবিকভাবে ব্যবহার করে না, দুই ডানায় দিয়ে ওড়ে। তো দুই ডানাতে একবার বাড়ি মারলে, দুইটা ডানাতে একবার বাড়ি মারলে এক সেকেন্ডে 1,86,000 মাইল পৌঁছায়। এই জামা আনার জন্য 600 ডানা ব্যবহার করে গেছে আর আসছে, যাইতে আসতে এর ভিতরে জামা খুলিও সারতে পারে না। একদিক দিয়ে খোলে আর একদিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে জান্নাতি জামা পরায়। আর জান্নাতি জামা কি আগুনে পোড়ার চিজ নাকি? এই জামা পরা অবস্থায় আগুনের ভিতরে ফেলাইছে। ওদিকে বসবে কোন জায়গায়? ওই সাথে এক সেট খাট নিয়ে যাও, এক সেট খাট নিয়ে জান্নাতের ভিতরে বসে গেছে। আগুনে যখন ফেলাইছে, নমরুদের কাঠের উপরে না বইসা ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতি খাটের উপরে বসে। বৈশা জিবরিল আলাইহিস সালাম আবার ফিরে চলে যায় না, উনিও সাথে বসা। বসে বলতেছে, কষ্ট হচ্ছে না তো? আমার কাছে জিজ্ঞেস করছে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, জিবরিল আলাইহিস সালাম কষ্ট হচ্ছে না তো আপনার? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে যে আগুন আল্লাহ পাক ঠান্ডা করে দিয়েছে, বলেন না সুবহানাল্লাহ। ভিতরে যে দুইজনে ইব্রাহিম আর জিবরিল আলাইহিস সালাম প্রেম গল্প করতেছে, এটা বাইরে জানে না, ওটা তো বসে পুড়ে ছাড়িয়ে গেছে। সবাই যার যার কায়দায় চেষ্টা করতেছে সাহায্য করার জন্য। ব্যাঙ একটা এসে আল্লাহর সাথে গল্প করতেছে, আল্লাহ আমার তো সহ্য হচ্ছে না, তুমি যদি একটু অনুমতি দিতে আমি এই আগুন নিভিয়ে দিতাম। আল্লাহ তোর কাছে দমকল আছে, তোর কাছে ফায়ার সার্ভিস আছে, আগুন দেখছি 1.5 মাইল উঁচু হয়ে গেছে, তুই কি কোন সাহসে করছিস?
আল্লাহ সাহস টাহস কি, তুমি যদি আমারে বলতে আবে দরিয়া রা আগার না তু বাকাশিদ হাম বাকদরে তশনগি বায়াদ চাশিদ, তুমি যদি আমারে বলতে এই আরব সাগরের পানি সেচে ফেলবি, ব্যাঙ তোর একার দায়িত্ব, আমার কাছে তো দমকল নাই, কোনো কিছু নেই, আমার তো এই ডিউটি পালন করা লাগতো, তোমার হুকুম পালন করা লাগতো, তা আমি সেটা যেভাবে করতাম এটা সেভাবে করি। কয় সেটা তুই কিভাবে করতি? কয় সাগরে তো পানি খাই উপরে নিয়ে কমিয়ে দিতাম, আবার খেতাম আবার নিয়ে যেতাম, আবার খেতাম, এইভাবে তো একটু বাড়ি একটু চেষ্টা তো করতে হবে। তাহলে কর। তো ব্যাঙে যাইয়া সাগরেতে ব্যাগ ভরে পানি খাইয়ে উপযুক্ত টাইম অপেক্ষা করলে পানিতে পেটে পেশাব হয়েছে। এবার দূরের থেকে জাম করিয়া তিনবার পেশাব করে দিয়েছে। ব্যাঙের পেশাব এক দেড় মাইল দূরে যায় না, এক দেড় হাত দূরের থেকে কাছে যাওয়ারও কায়দা নাই। ওই ব্যাঙে আগুনের এত তাপ, ব্যাঙ যে কাছে যাবে, পানি যে প্রাণীগুলো ঠান্ডা জায়গা থাকে ওরা আগুন সহ্য করতে পারে না, এই জন্য কাছেও যেতে পারে না। দূরের থেকে পেশাব করে দিয়েছে, ওই আগুনের কাছেও যাই দিয়েছে পানি পেশাব। এক দেড় দূরে যাই তার আলী পর ঠিকই গেছে। নমরুদের আগুনের চুল পরিমাণ ক্ষতি হয় নাই, ইব্রাহিম আলাইহিস সালামের এক জায়গা পরিমাণ উপকার হয় নাই। এই ব্যাঙের পেশাব ফাঁকে কি হয়েছে? ব্যাঙের উপকার হয়ে গেছে। আল্লাহ পাক বলেন, ব্যাঙ তুই আমার ইব্রাহিমের পক্ষ নিছিস, তুই দূরের থেকে একটু পেশাব করছিস, ওই পেশাবে নমরুদের ক্ষতি হয় নাই, ইব্রাহিমের উপকার হয় নাই, ফাঁকে তুই যে আমার ইব্রাহিমের পক্ষ নিয়ে একটা স্লোগান দিয়েছিস, এর জন্য আমি তোর তিনটে পুরস্কার দিলাম। এক নম্বর পুরস্কার, জীবনেও কোনোদিন তোর পেশাবে কম পড়বে না, তোর পেশাবের মধ্যে বরকত দিয়ে দিলাম। রাতের বেলা আটা দিলি ব্যাঙের গায়ে লাথি লাগলে পেশাব করে না, এক রাত্রে যদি 50 বার লাথি লাগে 50 বার পেশাব করে। ও ফাঁকি ওর কাছে কে পানির বোতল দেয়, এবার পেশাব করলে পানি খাই দিয়ে, ও পানি খায় না, রাতভর লাথি লাগবে আর পেশাব করবে। ব্যাঙের চাইতে কয়েক গুণ ওজনের পেশাব সে করতে পারে, যতবার পেশাব করে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেয়। লাভ কার? ইব্রাহিমের না ব্যাঙের? ব্যাঙের। মনে রাখবেন। দুই নম্বর পুরস্কার, আশরাফুল মখলুকাত মানব জাতি, আবু বকরের পেশাবও নাপাক, ওমরের পেশাবও নাপাক, উসমানের পেশাবও নাপাক, আলীর পেশাবও নাপাক, সাহাবায়ে কেরামদের পেশাব নাপাক, আবু হানিফা শাফি ইমাম মালিকের পেশাব নাপাক, সরমুনের পেশাবের পেশাবও নাপাক, সব পেশাব বুজুর্গানে দ্বীনের পেশাব নাপাক। কথা বলেন ঠিক কি না? ব্যাঙ তোর পেশাব আজ থেকে পবিত্র ঘোষণা দিয়ে দিলাম। ব্যাঙের গায়ে লাথি লাগবে, পেশাব করে দেবে, কাপড়ই লাগবে, ধোয়া লাগবে না, ওই অবস্থায় দিয়ে নামাজ পড়বে। লাভ হইছে ইব্রাহিমের না ব্যাঙের? ব্যাঙের পেশাবে তো ইব্রাহিমের কোনো উপকার হয়নি, তারপরে যে এত পুরস্কার পাচ্ছে।
3 নম্বর পুরস্কার, তোমাকে আমি সম্মান দিয়েছি, তোমার আমি এমন সম্মান দিলাম ব্যাঙ, কোন ব্যাংকে যদি ক্ষতি না করে, যে ব্যাংকে ক্ষতি না করে, এমন একটা ব্যাংকে যদি কেউ খালি খালি মেরে ফেলে, তার যে গুনাহ হবে, ওই গুনাহ মোচনের জন্য একটা খাসি কাফারা দিতে হবে, একটা খাসি জবাই করে গরিবদের মধ্যে লুটাই দিতে হবে।
অনর্থক যদি কেউ
তুমি অনর্থক কেন একটা সম্মানী ব্যাংকে হত্যা করেছো? ও মুসলমান, একটা ব্যাংক যদি ইব্রাহিমের পক্ষ নিয়া এতটুকু করার কারণে তাকে আল্লাহ এমন পুরস্কার দেয়, অথচ সেই ব্যাংকের কোনো উপকার ইব্রাহিম আলাইহিস সালাম উপভোগ করেন নাই। আমরা বাংলাদেশে থাইকা ফিলিস্তিন আর গাজার পক্ষে আমি স্লোগান দেব, আমার আপনার দাম বাড়তে পারে কি পারে না? যেগুলো ভ্যাকসিন মারে যেগুলো খাও কেন? বুঝবা তোমরা, ভালো করে বুঝে নেবো। ও অন্য অন্য জায়গায় সমস্যা আছে, ওর ইমানের মধ্যে ত্রুটি আছে, কথা বলেন ঠিক কি না? ও নেতানিয়াহুর গোষ্ঠীর লোক, ও জো বাইডেনের গোষ্ঠীর লোক, ও ডোনাল্ড ট্রাম্পের বংশের লোক, ও কি বলা হয় নরেন্দ্র মোদীর বংশের লোক। নইলে মুসলমানের এই মুহূর্তে এমন প্রতিবাদী কথা বলতে পারে না, ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। দোস্ত, আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল সম্মান দিয়ে পাঠিয়েছেন, বিশাল মর্যাদা দিয়ে পাঠিয়েছেন। বেকাসে শুদ্ধি রে আহমদ হি জেউরা ইয়ারে নিজ, হর কাসে বাকারে খোদ সুব্বতি রে আহমদ কারে নিজ। প্রত্যেকটা মানুষ নিজ নিজ ব্যস্ততা গেরবাড়ি করবে, ধান পাট কাটবে লাগাবে, ব্যবসা বাণিজ্য করবে, যার যার রাজনীতি করবে। আল্লাহর দিন কোন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়, আর নিজের বাড়ি সাজাবে, নিজের মার্কেট সাজাবে, নিজের দালান বানাবে। বাথরুমের ভিতরে লাখ লাখ টাকা খরচ করে দেখছেন কি দেখেন নাই? আপনাদের এলাকায় আছে কি জানি না, বেডরুমের চাইতে বাথরুমে বেশি পয়সা খরচ করে। ঠিক না? বেডরুম ঘুমাবে যে জায়গা সে জায়গা কোনো মতে প্লাস্টার করে দিয়ে দিছে। বাথরুমের ভিতরে ওরে বাবা 175 টাকা দামের ফিট টাইলস খাইয়ে দেখি ওর মধ্যে আগিয়ে একটা বালিশ শুয়ে থাকে। কত পয়সা খরচ করে ওর মধ্যে খালি পায়খানা করলি, ওর হক তাই বালিশটা বিছানা দিয়ে শুয়ে থাকে। বেডরুমের চাইতে বাথরুমে পয়সা বেশি খরচ করে, এটা ভালো বোঝো। লো কমে হাই কমে আরো যাবে রয়েছে তা তো জানেন না, এগুলো আমাদের সামনে গেছে। বাথরুমের ভিতরে কোনো জায়গা ফ্যান নাই, কিছু নেই, আপনি যে এত যে কোনো জায়গা বাইরে দেবেন এমন কায়দা যে ভিতরে খোলা জায়গা ফ্যান নাই, একটা জায়গা দুটো পা রাখার জায়গা আছে, ওই পা দাঁড়ির উপরে পা রাখলে পার উপরে ওখানে পায়ের ছাপ আছে, ওর উপর দাঁড়ানোর সাথে সাথে তলা খুলে যায়। আবার কাজ বাজ সেরে নামবেন, সুন্দর করে বসে, দেরি করবেন না। এগুলো ভালো বোঝো, ব্যবসা ভালো বোঝো, বাণিজ্য ভালো বোঝো, দোকান ভালো সাজাইতে পারো। তারা বা খলকে জারি জুমলা রাস্ত বা খোদা তদবীর হিলা কায়, বা খোদা তদবীর হিলা কায় রওয়াজ। দুনিয়ার কোনটা তোমার খারাপ না, প্যান্টটা তুমি আয়রন করা ছাড়া ব্যবহার করো না, লুঙ্গিটা ময়লা ব্যবহার করো না, আরে জামাটা তুমি সুন্দর করে ধুয়ে আয়রন করে ব্যবহার করো, জাঙ্গিটা পর্যন্ত তুমি আয়রন করা ছাড়া ব্যবহার করো না। সপ্তাহে তুমি 5-6 বার জাঙ্গিটা পর্যন্ত দাও, মোজাটারে সপ্তাহে 7 দিন, এটা 7 দিন, 7 দিনে তুমি ধৌত করো। সবগুলো তোমার পরিপাটি। আল্লাহর দিন, আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর রসুলের ঘর কোরআনের ঘর মাদ্রাসা, এর চাল নাই, বেড়া নাই, ছাদ নাই, এর বেড়া নাই, এর ইটে দাঁত বার হয়ে রয়েছে, সেগুলো তোমার দেখার দায়িত্ব না।
এগুলো হুজুরকে ব্যাপার, এগুলো তোমার ব্যাপার না, এগুলো তোমার ব্যাপার না।
বেকাসে শুদ্দিনে আহমদ ঘিচে উড়ায়া।
আদর্শ মানুষ গড়ার কারখানা জগতে আর কোথাও নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, হাই স্কুলে আদর্শ মানুষ গড়ে না, কলেজে আদর্শ মানুষ গড়ে না, বিশ্ববিদ্যালয়ে আদর্শ মানুষ গড়ে না। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড। কিন্তু কোন শিক্ষা মেরুদণ্ড সেটি তুমি জানো না। যে শিক্ষায় শিক্ষিত হইয়া ডন মারে, ডন বোঝেন না? সরকারি টোনের মাল আসে না, ডন মারে, মন মারে, রাস্তা মারে, খাল মারে, বিজিএফ কার্ড মারে, পঙ্গু ভাতা মারে খায়, বয়স্ক ভাতা করতে যে টাকা খায়, বিধবা ভাতা করতে যে টাকা খায়। এক মেম্বার তার টার্মের শেষ দিক, আমি চিনি পাবো না, এই মেম্বার তার টার্মের শেষ দিক 5 বছর যা চালাইছে, তাতে বলছে যে আগামীবার আর হতে পারবো না, খালি খালি দাঁড়াবো না। সে মেম্বার বাইচে থাকতে তার টার্মের শেষ দিক বোন নামে একটা বিধবা ভাতা কাট করে দিয়েছে। কেউ বোঝে না। মেম্বার বাইচে রয়েছে, তার বোন নামে বিধবা ভাতা কাট। যদি মরে যায় তাহলে কি রে খাবে?
যে শিক্ষা দিয়ে এই আকাম করা যায়, যে শিক্ষায় শিক্ষিত হইয়া দেশের সম্পদ বিদেশে নিয়ে
হাজার হাজার চোখালারা ভাত পায় না, কানাডা বিল্ডিং বানায়।
কানাডা বোঝে না, কানাডা দেশের নাম,
এই দেশের সম্পত্তি কানাডা বিল্ডিং বানাইছে না? চোখ লাগে চোখের সামনে নিয়ে কানাডা বিল্ডিং বানায়। যে শিক্ষায় এই আকাম শিক্ষায়,
ওই শিক্ষা জীবনে কোনোদিন মেরুদণ্ড হতে পারে না। কথা বলেন ঠিক কি না? যেই শিক্ষা জাতির হক মেরে খায়, যেই শিক্ষা লক্ষ লক্ষ মানুষকে মারে, যেই শিক্ষা মানুষকে গুলি করে, যেই শিক্ষা মানুষকে পুড়ায় মারে, যেই শিক্ষা দিয়ে খেয়ে ফেলায়, যেই শিক্ষা দিয়ে ব্রিজ কন্ট্রোল মেরে খেয়ে ফেলায় যায়,
রাস্তার ইট খোয়া ব্রিজ একটা ফাঁকা ডাঙ্গার মধ্যে বানায়, কিছু দুই পাশে রাস্তা বানায় না, বছর পর বছর পড়ে রয়েছে,
বিরাট কটা উঠে উঠে তার সাথ দেয় না।
সেই শিক্ষা দিয়ে এগুলো সব চুরিয়ে খায়, কারেন্টের খাম্বা খেয়ে ফেলাইছে, তারটা সহ গিয়ে খেয়ে ফেলাইছে। মাঝে মাঝে কই একটা সত্য গল্প, মাগুরা থেকে আসি, এক জায়গায় চার দোকানে দাঁড়াইছি চা খাবো বলে, দেখি যে টেলিভিশনের ভিতরে, টেলিভিশন তো চলে চার দোকানে, চা থাকুক আর না থাকুক টেলিভিশন আছে। সুবহানাল্লাহ, এটা কিছু কর কি বিল্লাহ, কি বিল্লাহ, আমার হুজুর বলতেন বাটা কি বিল্লাহ, নাউজুবিল্লাহ।
তো দেখি
অজাগারে কুমিরের মাথার দিক দিয়ে ধরে খেয়ে ফেলেছে। কুমিরের চেয়ে উপরে আফ্রিকার জঙ্গল এলাকায় বিশাল এক অজাগার বেড়ে কুমির একটা সুশি বিটের মতো গিলে খেয়ে ফেলেছে। আমি বলি যে সত্যি নাকি ক্যামেরা দিয়ে বানাইছে? যুবকরা বলতেছে হুজুর সত্যি এগুলো খায়। ড্রোন ক্যামেরা দিয়ে এক বুড়ো কয়, মিয়া তোমার বাড়ি কোথায়? আমি আমার বাড়িতে গোপালগঞ্জ। না তোমার বাড়ি গোপালগঞ্জ। গোপালগঞ্জেরা এত চালাক, সারা দেশে ভাবে গুটি চালাক খেয়ে বেড়াচ্ছে, তোমার বাড়ি গোপালগঞ্জ। এই আশ্চর্য অজাগারে কুমির খায়, তোমার এমনি মানতে কষ্ট হচ্ছে। তোমার বাড়ি গোপালগঞ্জ। আমি কই যে আমার আইডি কার্ড আছে। কয় তোমার আইডি কার্ড যা থাকো থাকুক, আমি কোনো তোমার বাড়ি গোপালগঞ্জ। গোপালগঞ্জেরা এত বড় তারা। আমি কই চাচা কি কর, আমার বাড়ি গোপালগঞ্জ। আমাকে এই বাজারে সরকার তিনটে পাকা পায়খানা দিচ্ছে, এক নেতা তাকেই বেড়াচ্ছে। মানুষই যদি তিনটে পাকা পায়খানা খেতে পারে, অজাগারে কুমির খাবে, তুই আসছে।
যে শিক্ষায় বাজারের পাকা পায়খানা খেয়ে বেড়ায়, ফ্যাসিলিটি বিল্ডিং এর রং খেয়ে ওর মধ্যে কুলসি ঢুকাই দেয়, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। কথা বলেন না কেন? যেই শিক্ষায় জিনা শিখায়, যেই শিক্ষায় ব্যভিচার শিখায়, যেই শিক্ষায় চুরি শিখায়, যেই শিক্ষায় সন্ত্রাসী শিখায়, যেই শিক্ষায় ক্রিমিনালি শিখায়,
আল্লাহর কসম ওই শিক্ষা জাতির মেরুদণ্ড
হতে পারে।
আর রাস্তাঘাটে রশি টানাইয়া আপনাদের খুলনা দারুল উলুম মাদ্রাসার ছাত্ররা রাতের বেলা মোটরসাইকেল কেড়ে নেয় না? হাটহাজারী হুজুররা নেয়। আরে হয়, পটিয়া মাদ্রাসার ছাত্ররা আর হুজুররা পাহাড়ি এলাকায় রাস্তায় গাছ কেটে ফেলে প্রাইভেট কার ডাকাতি করে, ঠিক না? কারা এ কাম করে? কারা? তারা। জোরে কোন কারা? কারা? তারা। আকাশের তারা না, তারা। ঠিক কিনা? কাজেই আদর্শ মানুষ গড়ার কারখানা বিকল্প কোথাও নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার মাদ্রাসার কওমি মাদ্রাসার ছেলেরা মদ খায় না, গাঁজা খায় না, ইয়াবা খায় না, ফেন্সিডিল খায় না, হিরোইন খায় না, বিড়ি খায় না, তাড়ি খায় না, সিগারেট খায় না, দাড়ি কাটে না, দাঁড়া মতে না, খাড়াই খায় না, আইটে আইটে পায়খানা করে না, গালাগালি করে না, কাছাকাছি করে না, মুরগি চুরিয়ে খায় না, নারকেল চুরিয়ে খায় না, অপহরণ করে না, ধর্ষণ করে না, অ্যাসিড মারে না, ওই পার্কে যায় জোড়া জোড়া বসে তসবিহ দেবে না, এই সমস্ত আকাম আমার মাদ্রাসার ছাত্ররা করে না। কথা ঠিক কি না?
মানবতা যাকে বলে, সবগুলো শিক্ষার কারখানা কওমি মাদ্রাসা।
সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ। চেহারার ভিতরে সিজদার নূর চমকায়। আমারে দেখে চেহারা খুঁজতে হবে না। এক তো বুড়ো হয়ে গেছে, আর ছোটবেলাতে নাকাতি নাকাতি বুড়ো হয়ে গেছে। ঘাসের কাপড় যে গরুতে রাতভর মলম বলে আর দিনভর হাল চাষে, বোঝেন নাকি? মলম বলা বোঝেন? আগে ধান মারাই করতে গরু মলম কয়, ঠিক আছে? গরুরে রাতভর তিনটে চারটে মলম বলছেন, আবার সকালবেলা দেখতে হাল চড়ছে, ওই গরুর স্বাস্থ্য ভালো হয় কি? আমরা তো রাতভর মলম বলি, দিনভর হাল চষি, এই জন্য স্বাস্থ্য চেহারা ভালো না। দেখেন স্টেজে চাঁদের মতো বসে গেছে। কোনটা চেহারা কম? স্বাস্থ্য কম আছে? এই চেহারা ভাতের চেহারা না, এই চেহারা কোরআনের চেহারা,
এই চেহারা আদর্শের চেহারা, নুরানি চেহারা, তাহাজ্জুদের চেহারা, ইশরাকের চেহারা, সত্য কথার চেহারা, আমানতদারির চেহারা, ভদ্রতার চেহারা, নম্রতার চেহারা, শিষ্টাচারের শিক্ষা।
কথা বলেন ঠিক কি না? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক গ্রহণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর বদৌলতে দেশে এখনো পর্যন্ত দুনিয়াকে টিকিয়ে রাখছে। ইন্দ্রা না থাকলে একজন টিকতে পারবে না। দুনিয়া বর্তমানে আছে না শেষ হয়ে গেছে? শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে তো বসে গেছে। বর্তমানে পৃথিবী আছে না নাই? আছে না? ভারতের ক্ষমতা বলে আছে না? আমেরিকার ক্ষমতা বলে, চীনের প্রযুক্তির বলে, জাপানের ক্ষমতা বলে, রাশিয়ার ক্ষমতা বলে, এ দুনিয়া এখনো আছে আপনাদের আল্লাহ আল্লাহ জিকিরের। একটু দুনিয়ার হাত বাড়াই, একটু জিকির করি।
আল্লাহ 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 আল্লাহ।